নমস্কার বন্ধুরা, কাকলী কি দুনিয়া চ্যানেলে তোমাদের সকলকে স্বাগত জানাচ্ছি। আশা করছি তোমরা সকলেই ভালো আছো, আমিও এখন ভালো আছি। বন্ধুরা, আজকে তোমাদেরকে যে গল্পটি পড়ে শোনাবো সেই গল্পের নাম একটা ভাঙাচোরা বাড়ির ভেতর, লেখক অনীশ দেব। তাহলে বন্ধুরা গল্পটা পড়ছি। একটু আগেই টেলিফোনে খবর পেলাম সন্তু মারা গেছে। রাজধানী এক্সপ্রেসে চড়ে দিল্লি যাচ্ছিল। ট্রেনটা লাইন থেকে ছিটকে গিয়ে বিশাল অ্যাক্সিডেন্ট। চার চারটে বগি একেবারে উল্টে গেছে। 100-রও বেশি লোক মারা গেছে, আহত প্রায় 200 কি তারও বেশি। টিভি চ্যানেলে ক্রমাগত ব্রেকিং নিউজ চলছিল। তারই মধ্যে আমার ল্যান্ডলাইনে ফোনটা এলো। সন্তুর বড় ছেলে রাজু, ও দিল্লি যাওয়ার তোড়জোড় করছিল। তার আগেই কন্ট্রোল রুম থেকে খারাপ খবরটা এসে গেছে। আমি অন্য কথা ভাবছিলাম। সন্তু সবসময় ভাবত ও অপঘাতে মারা যাবে, কারণ ওর চোখের সামনে মানু অপঘাতে মারা গিয়েছিল এই 30 বছর আগে। ওরকম মৃত্যু যারা দেখে তারা নাকি অপঘাতে মারা যায়। আমি আর হরিয়া ওকে অনেক বুঝিয়েছি, বারবার জোর দিয়ে বলেছি ব্যাপারটা ছিল স্রেফ একটা অ্যাক্সিডেন্ট, কিন্তু সন্তু মানতে চায়নি। আমার আর হরিয়ার মনেও একটা আশঙ্কার কাঁটা দিনরাত খচখচ করত। 30 বছর আগের ঘটনা হলেও আমার সবসময় মনে হয় সেটা 30 সেকেন্ড পুরনো। গাঢ় শীতের এক ভোরবেলায় সেই দুর্ঘটনা ঘটে যাওয়ার পর আমি, সন্তু আর হরিয়া হতবাক হয়ে দাঁড়িয়েছিলাম। বাইরের ঠান্ডার চেয়েও শরীরের ভেতরের ঠান্ডাটা বেশি করে টের পাচ্ছিলাম। টের পাচ্ছিলাম মানু আর আমাদের মধ্যে নেই। একটু আগেও যে আমরা চারজন ছিলাম, এখন 4 বিয়োগ 1 সমান 3।
সেই ঘটনার কথা যারা জানতো তারা জানতো, আমরা তিনজন কখনো কাউকে বলিনি। কিন্তু সন্তুর মারা যাওয়ার খবরটা পাওয়ার পর মনে হলো সময় কমে আসছে। এখন বাকি আছি আমরা দুজন, আমি আর হরিয়া। যদিও আরও দেরি করি তাহলে এমন হতে পারে আমি আর হরিয়া দুজনের কেউই সেদিনের ঘটনাটা বলে যাওয়ার সময় পাব না। তাই 30 বছর আগে আমি তখন নিতান্তই বালক ছিলাম। বেশ মনে আছে, আমি পড়তাম ক্লাস 6-এ। পরীক্ষা টরীক্ষা শেষ হয়ে যাওয়ার পর শীতের ছুটিতে পানাগড়ে মামার বাড়িতে বেড়াতে গিয়েছিলাম। এর আগেও মামার বাড়ি আমি এসেছি, তবে সে মাত্র দু একদিনের জন্য, এই মা বাবার সঙ্গে। আর এবারের আসাটা পুরোপুরি এক মাসের জন্য। আমাকে বড় মামার হাতে হ্যান্ডওভার করে মা আর বাবা ফিরে গিয়েছিলেন। বলেছিলেন মাসখানেক পর আমাকে ফেরত নিতে আসবেন। প্রথমেই আমার বন্ধুত্ব হয়েছিল বড় মামার মেয়ে মানুর সঙ্গে। ক্লাস 5-এ পড়ে, রোগা টিংটিঙে চেহারা, খুব ছটপটে, কাঠবিড়ালির মতো তরতর করে গাছে উঠতেও পারে। মামা বাড়িটাকে আমার ভীষণ ভালো লেগে গিয়েছিল। এই ভালো লাগার পিছনে অনেকগুলো কিন্তু কারণ ছিল। প্রথম কারণ, পানাগড় একটি গ্রাম। সেরকম গ্রাম আজকাল বোধহয় শুধু সিনেমাতেই দেখা যায়। মামার বাড়ির চেহারাটাও ছিল সেই গ্রামেরই মতন। তাছাড়া সে গ্রামে তখনও যে বিদ্যুৎ পৌঁছায়নি সে ব্যাপারটা আমাকে বেশ অবাক করেছিল। মামা বাড়িতে ছিল বড় মাপের মাটির উঠোন, তার মধ্যে একটা কুয়ো, কুয়ো ঘিরে ইট পাতা, কুয়োর মাথায় কপিকল, আর কুয়োতলা ঘিরে বেশ কয়েকটা কলা গাছ, আর উঠোনের ঠিক মাঝখানে একটা প্রকাণ্ড আম গাছ। মামা বাড়িতে তিনটে মাত্র ঘর, বেড়া আর টালি দিয়ে তৈরি। একটা ঘরে বড় মামা বড় মামি আর মানু থাকে, আর একটা ঘরে থাকে ছোট মামা আর দিদু, আর 3 নম্বর ঘরটায় কেউ থাকে না, শুধু টুকিটাকি জিনিসপত্র রাখা। ভালো লাগার দ্বিতীয় কারণ ছিল আমার দিদু।
প্রতিদিন সন্ধ্যাবেলা দিদু আমাদের দারুণ দারুণ গল্প বলতো। গল্পগুলো দিদু কোথাও পড়েছে নাকি বানানো সেটা আমি বুঝতেই পারতাম না। তবে আমার যে অবাক লাগতো তার কারণ দিদুর চোখের দৃষ্টি ছিল না, ছানি টানি পড়ে না, কিভাবে যেন বেশ কয়েক বছর আগে চোখ দুটো না নষ্ট হয়ে গিয়েছে। মানু আর বড় মামি সব সময় দিদুর দেখাশোনা করত। আর ছিল একটা ছোট্ট কুকুর চিঙ্কা, পমেরিয়ান, গায়ে হালকা বাদামি রঙের বড় বড় লোম। চিঙ্কা ছোট মামার পোষ্য কুকুর হলেও দিদুর কাছে সব সময় ঘুরঘুর করত, দিদুর হাত পা চাটত। ও যেখানেই থাকুক দিদুর ডাক কানে গেলেই ছুট্টে এসে দিদুর কাছে আসতো। আর মানুও কুকুরটাকে খুব ভালোবাসত। মামা বাড়িটা ভালো লেগে যাওয়ার তৃতীয় কারণ হলো স্বাধীনতা। প্রতিটি দিনকেই আমার 15th August বলেই মনে হতো। পানাগড় গ্রামটাকে আমি প্রথম 2-4 দিনের মধ্যেই চিনে নিয়েছিলাম। সেই কাজে আমার গাইড ছিল মানু, মানে মন্দিরা। বয়সে ছোট হলে কি হবে, ওর হাব ভাব ছিল বড়দির মতো। পানাগড়ে নতুন বলে আমি ব্যাপারটা মেনে নিয়েছিলাম। সারা দিন আমরা দুই ভাই বোনে যতই টোটো করে ঘুরি না কেন, সন্ধে নামার মুখে ঢুকে পড়তাম বাড়িতে। চিড়ে মুড়ি যা হোক কিছু একটা জলখাবার সেরে নম নম করে একটু বইপত্র নিয়ে বসা, তারপরেই সোজা দিদুর কাছে এবং গল্প শোনার কাজ শুরু করা। সেটা চলতো রাত পর্যন্ত। তারপর খেয়ে দেয়ে দিদুর ঘরে আমি শুয়ে পড়তাম। দিদু একা তক্তপোষে আর মেঝেতে ঢালা বিছানা করে আমি আর ছোট মামা। ছোট মামাটা ঘুমের ঘোরে নাক ডাকতো আবার। আমি আর মানু ছাড়া আরও দুজন দিদুর গল্প শুনতে আসতো। ওরা হলো সন্তু আর হরিয়া। ওরা মানুদের শুধু প্রতিবেশী ছিল না, মানুর খুব বন্ধুত্বও ছিল। আমার আর মানুর রোজকার টোটো কোম্পানিতে ওরা ছিল নিত্য সঙ্গী। আর মাঝে মাঝে চিঙ্কাও আমাদের সঙ্গে সঙ্গী হতো।
আমরা চারজন পানাগড়ে নানা রকম অভিযান চালাতাম। গাছের ছোট ছোট ডালের টুকরো ছিল আমাদের অভিযানের একমাত্র অস্ত্র। পানাগড়ে কোথায় না অভিযান চালাতাম আমরা! কলা বাগানে, চাষের ক্ষেতে, পুকুর পাড়ে, গাছপালায় ঠাসা জঙ্গলে আর একটা ভাঙাচোরা বাড়িতে। সব জায়গার মধ্যে সেই ধসে পড়া বাড়িটাই আমাদের কাছে সবচেয়ে ফেভারিট ছিল, কারণ ওটার ভেতরে অভিযান চালানোর নানান উপাদান ছিল। তাছাড়া বাড়িটা ছিল মানুদের বাড়ির খুব কাছে। সারা গ্রামে ওটাই বলতে গেলে একমাত্র পাকা বাড়ি। গ্রামের লোকেরা বলতো ওটাকে ভাঙা বাড়ি অথবা রাজবাড়ি। বাড়িটা এককালে কতলা ছিল কে জানে, তবে তখন যা দেখেছি তাতে শুধু ভাঙাচোরা বড় বড় থাম। বাড়ির চারিদিকে দেওয়ালে বলে কিছুই তো নেই। এখানে ওখানে রাবিশের পাহাড়, ভেঙে কাত হয়ে থাকা বড় মাপের জানলা দরজা, ফাটল ধরা দেওয়াল থেকে গজিয়ে ওঠা বড় মাঝারি বট আর অশ্বত্থ গাছ। এছাড়া বাড়ির নানা জায়গায় আগুনের পোড়া দাগ। বাড়িটার ভেতরে ঢুকে অভিযান চালিয়ে আমরা যা যা দেখেছিলাম সেটা হলো অসংখ্য গোলা পায়রা সেখানে আনাচে কানাচে বাসা বেঁধেছে, আর তার সঙ্গে প্রতিবেশী হয়েছে চামচিকে আর বাদুড়। এছাড়া রাবিশের স্তূপের মধ্যে লাঠির খোঁচা দিয়ে একটা সাপ দেখতেও পেয়েছিলাম। হরিয়া বলেছিল সাপটা নাকি চন্দ্রবোড়া, ওর বাবা ওকে এই সাপ চিনিয়েছে। ভাঙাচোরা বাড়িটাকে ঘিরে আছে বেশ খানিকটা জমি। এককালে বোধহয় বাগানই ছিল, এখন সেসব শুধুই জঙ্গল। এই বাড়িটার গল্প মানু আমাকে শুনিয়েছিল, বলেছিল এটা আগে রাজবাড়ি বলে ছিল। তারপর একবার বর্ষাকালে এই বাড়িটায় বাজ পড়েছিল, তাতে গোটা বাড়িটায় আগুন ধরে গিয়েছিল। সেই আগুনে রাজা রানী তাদের ছেলে মেয়ে সবাই পুড়ে মারা যায়। সর্দিতে কাবু সন্তু দুবার নাক টেনে জিজ্ঞাসা করল, কেউ বাঁচল না? তখন মানু বেশ ঝাঁঝিয়ে বলেছিল, আগেও তো তোকে কতবার বলেছি, বারবার এক কোশ্চেন করিস কি জন্য? বাঁচলে তো দেখতেই পেতিস। হরিয়া চোখ গলগল করে বলল, তাজ্জব কি বাত, একদম এক সাথ।
মানু তখন স্কুলের দিদিমণিদের ঢঙে জোর দিয়ে বলেছিল, হ্যাঁ রে হাঁদা, হ্যাঁ, একসাথে আমার দিদু বলেছে। মানুর শেষ কথাটা শুনে আমরা তিনজনেই চুপ করে গিয়েছিলাম, কারণ দিদুর বলা সত্য কাহিনী কখনো বানানো হতেই পারে না। দিদুর কাছে আমরা ভাঙা বাড়ির গল্প পড়ে আবার শুনেছি। দিদু বলেছিল, এ গল্প দিদু শুনেছে আমার দাদুর কাছে, দাদু আবার শুনেছিল তার ঠাকুরদার কাছে। রাজবাড়িটায় নাকি অনেক হিরে জহরত আর সোনার মোহর লুকোনো আছে, সেগুলো নাকি শয়ে শয়ে বছর ধরে এক জক পাহারা দেয়। সেই জন্য অনেকবার চোর ডাকাতরা ওই রাবিশের স্তূপ খুঁড়ে গুপ্তধন চুরি করার চেষ্টা করলেও শেষ পর্যন্ত কিন্তু কিচ্ছু পায় না। উল্টিয়ে দুজন রাবিশের ভেতর তলিয়ে গেছে। ওগুলো রাবিশ তো নয়, চোরা বালি। আর চোর ডাকাত দলের বাকিরা যারা সেই তলিয়ে যাওয়ার দৃশ্য দেখেছিল, তারও পরে কোনো কোনোভাবে অপঘাতে মারা গেছে। সেই জক নাকি যাদের ওপরে নজর দেয় তাদের কাউকে ছাড়ে না, অপঘাতে মৃত্যু না হওয়া পর্যন্ত আঠার মতো লেগে থাকে। দিদুর এই গল্পে মানু যতটা ভয় পেয়েছিল আমরা তিনজন ততটা নয়, কারণ সন্তু বেশ ডাকাবুকো ছিল আর হরিয়াও তারই কাছাকাছি। আমি ঠিক সেরকম না হলে ভূত প্রেতে আমার তেমন ভয় কিংবা ভক্তি কিছুই ছিল না। একেবারে ছোটবেলা থেকে ভূত টুত বলে কিছুই নেই এই কথাটাই মা আর বাবা যুক্তি দিয়ে আমার মনে গেঁথে দিয়েছিল। কিন্তু রাতে হ্যারিকেনের আলোয় দিদু যখন ওই ভাঙা বাড়ির কথা শোনাতো, তখন মা বাবার শেখানো সব যুক্তি টুক্তি কেমন যেন ফিকে হয়ে যেত। আমি সম্মোহিতের মতো দিদুর দিকে তাকিয়ে থাকতাম। দিদুর টকটকে ফর্সা মুখ, ভাঁজ পড়া গাল, অন্ধ দুটি চোখ, সব আমার চোখের সামনে আজও ভাসে। মাঝে মাঝে দিদুর চোখের কোল দিয়ে জল গড়াতো। দিদু একটা সাদা কাপড় দিয়ে সেটা মুছে নিত। দিদু বলেছিল, শোন, তোরা তো পোলাপান, সব ঠিকঠাক তগো মাথায় ঢুকবো না। এই জকের যখন খিদা পায় তখন হেতাই উপরে আসে, লড়াচড়া কইরা খাওনের বস্তু খোঁজে।
এসব শুনে আমার বেশ ভয় ভয় করত। মাঝরাতে কখনো ঘুম ভেঙে গেল, টর্চ জ্বেলে ঘরের ভেতরে এদিক ওদিক দেখতাম। আমার পাশে মেঝেতে ছোটো মামার নাক ডাকিয়ে ঘুমাতো, আর দিদুর তক্তপোষের নিচে শুয়ে থাকতো চিঙ্কা। টর্চের আলো পড়লেই ও জুলজুল করে আমার দিকে তাকাতো। ওর জ্বলন্ত চোখ দেখেও আমার বুকটা কেমন করত। ওই শীতের মধ্যেই একদিন হঠাৎ আকাশ কালো করে বৃষ্টি নামল। বড় মামা বলল, নিম্নচাপে বৃষ্টি। সে বৃষ্টি চলল 3 দিন। ফলে 3টে দিন আমাকে আর মানুকে ঘরেই কাটাতে হলো। কিন্তু বৃষ্টি থামার পর যে দিনটা পাওয়া গেল, তাকে এক কথায় সোনা ঝকঝকে দিন বলা যেতে পারে। ব্যাস, আমাদের বৃষ্টি বিঘ্নিত ম্যাচ আবার শুরু হয়ে গেল। সেদিন রাজবাড়ির ভেতরে ঢুকে আমরা যখন এখানে সেখানে ঘুরে বেড়াচ্ছিলাম, তখনই হঠাৎই চোখে পড়ল রাবিশের স্তূপে একটা নড়াচড়া, ওপরে ছোট বড় টেলাগুলোর অল্প অল্প নড়ছে, যেন কোনো একটা কিছু রাবিশের নিচ থেকে ঠেলে বেরিয়ে আসার চেষ্টা করছে। চিল্কা আমাদের সঙ্গে ছিল। ও আচমকা লাফিয়ে পড়েছিল রাবিশের ওপরে, বারবার ঘেউ ঘেউ করে থাবা দিয়ে রাবিশের স্তূপ খোঁড়ার চেষ্টা করছিল। মানুর চিঙ্কা চিঙ্কা ডাককে ও গ্রাহ্যই করছিল না। আমরা চারজন আর দেরি না করে ছুটে ওখান থেকে পালিয়ে এসেছিলাম। আমাদের পালাতে দেখে ছোট্ট কুকুরটাও দৌড়ে পালিয়ে এসেছিল। ব্যাপারটা আমরা মামাদের আর দিদুকে কাউকেই জানাইনি। আসল ঘটনাটা ঘটেছিল এর দিন সাতেক পরে, মানুর জন্মদিনের রাত্রিবেলায়। দিদু রাতে মাঝে মাঝে জেগে উঠত, ঘুমের ঘোরে কথাও বলতো। কোনো কোনো সময় সেসব কথা আমি শুনতে পেতাম, শুনে ঘুম ভেঙে যেত আমার। জেগে উঠলে দিদু তক্তপোষের পাশ দিয়ে একটা হাত নিচে ঝুলিয়ে দিত, ঘুম জড়ানো গলায় বলতো, চিঙ্কা কয় গেলি রে, আছোস তো বাপধান? অমনি চিঙ্কা প্রভুভক্ত কুকুরের মতো দিদুর হাতটা বেশ করে চেটে পুটে সেরে দিত। আমি দিদুর গলার আওয়াজে জেগে উঠলে টর্চের আলোটা এক পলক জ্বালতাম। ঘুম চোখে চিঙ্কার হাত চাটা দেখেই আবার আলো নিভিয়ে শুয়ে পড়তাম। মানুর জন্মদিনে সারাটা দিন আমি আর মানু খুব হইচই করে কাটিয়েছিলাম। সন্তু আর হরিয়াকে মানু সকাল থেকেই আসতে বলেছিল, ফলে আমরা লুডো, ক্যারাম, রুমাল চোর খেলে বেশ মজা আর হুল্লোড় করে দিনটা পার করলাম। মানু বায়না করায় হরিয়া আর সন্তু রাতে মামার বাড়িতে থেকে গিয়েছিল। অবশ্য এই থেকে যাওয়াটা ওদের কাছে নতুন কোনো ব্যাপার ছিল না। রাতে দিদুর ঘরে মেঝেতে আমরা তিনজনের বিছানা পাতা হলো। আমরা তিনজন একসঙ্গে শোবো এরকম জেদ ধরায় ছোট মামা পাশের ঘরে শুতে গেল। আমাকে বারবার করে বলে গেল দিদুর খেয়াল রাখতে। আরও বলল আমরা যেন গল্প করে বেশি রাত না করি। এরকমভাবে আমরা আগেও শুয়েছি, তাই সেটাও কোনো নতুন ব্যাপার তো ছিল না। হ্যারিকেনের আলোয় দিদুর কাছে গল্প শোনার পর আমরা লেপ মুড়ি দিয়ে শুয়ে পড়লাম। কিছুক্ষণ নিজেরা ফিস ফিস করে গল্প করে তারপর একসময় ঘুমিয়ে পড়েছিলাম। রাতে হঠাৎই দিদুর গলা শুনে আমার ঘুমটা ভেঙে গেল। চিঙ্কা, ও চিঙ্কা, আচস তো বাপধন, কয় গেলি? লেপ ফাঁক করে তাকালাম। হ্যারিকেনের পোলতে অনেকটা নামিয়ে ঘরের কোণে রাখা ছিল। সেই আবছা আলোয় আভায় চিঙ্কাকে দেখতে পেলাম। দিদুর ঝোলানো হাতটা চাটছে। আবার কখন যেন আমি ঘুমিয়ে পড়েছিলাম। মাঝরাতের পর শীতটা বোধহয় জাঁকিয়ে পড়েছিল, কারণ লেপ মুড়ি দিয়েও আমি শীতে কুকড়ে যাচ্ছিলাম। কখনো কখনো দিদুর গলা শুনতে পাচ্ছিলাম, আর শুনতে পাচ্ছিলাম চিঙ্কার হাত চাটার শব্দ। কুকুরটা পাগলের মতো দিদুর হাত চাটছে, চপাত চপাত শব্দ হচ্ছে। ভোরের দিকে হঠাৎ আমার ঘুমটা ভেঙে গেল। দেখি ভোরের আবছা আলো ঢুকছে খোলা দরজা দিয়ে, তার সঙ্গে কনকনে ঠান্ডা বাতাস। দরজাটা খুলল কে? পাশে তাকিয়ে দেখি সন্তু আর হরিয়া দুজনেই লেপ মুড়ি দিয়ে ঘুমোচ্ছে। দিদুর তক্তপোষের দিকে তাকাতেই আমার বুকটা বরফ হয়ে গেল। দিদুর একটা হাত তক্তপোষের পাশ দিয়ে নিচে ঝুলছে, একটা কালো জীব সেই ঝুলন্ত হাতটা প্রাণপণে চাটছে। চপাত চপাত শব্দও হচ্ছে। ঘরে চিঙ্কার চিহ্ন মাত্র নেই। তার বদলে মেঝেতে যা পড়ে আছে তাকে ভোরের আলোতে চিনতে ভুল হলো না। না, রক্ত। ওই ভয় পাওয়া অবস্থাতেই এক ঝটকায় উঠে দাঁড়ালাম। পা দিয়ে লাথি মেরে সন্তু আর হরিয়াকে জাগিয়ে দিলাম। আমরা তিনজনে প্রাণপণে চিৎকার করে দিদুকে ডাকতে লাগলাম। ছোট মামা আর বড় মামাকেও ডেকে বাড়ি মাথায় করলাম। দিদু কোনো সাড়া দিল না। একটা মৃতদেহের মতো বিছানায় চিত হয়ে চুপচাপ শুয়ে রইল। তবে ছোট মামা আর বড় মামার ঘরের দিক থেকে সাড়া শব্দ পেলাম। আমরা তিনজন বেড়ার দেওয়ালে সিটিয়ে বড় বড় চোখে জীবটার দিকে তাকিয়েছিলাম। কালো, চ্যাপ্টা, খড়খড়ে আর চামড়ার ওপরে ছোট ছোট অসংখ্য ফুসকুড়ি। জীবটাই শেষ কথায় আমরা বুঝতে পারলাম না। প্রথমে ওটাকে দেখে সাপ বলে ভুল করেছিলাম, কারণ ওটা ঘরের মেঝেতে এঁকে বেঁকে দরজা দিয়ে বাইরে চলে গেছে। আমরা তিনজনে পাগলের মতো চিৎকার করতে করতে ছুটে বাইরে বেরিয়ে আসলাম। দেখলাম সন্তু আর হরিয়া কখন যেন ওদের অস্ত্র, মানে গাছের সরু ডাল হাতে তুলে নিয়েছে। জীবটা ততক্ষণে চলতে শুরু করেছে। সাপের মতো হিলহিলে মসৃণ গতিতে ওটা ফিরে যাচ্ছে ওর আস্তানায়। লাটায়ের যেমন সুতো গোটানো হয়, ঠিক সেইভাবে কেউ যেন জীবটাকে টেনে নিচ্ছে মুখের ভেতরে। আমাদের চিৎকারে বড় মামা, বড় মামি, মানু, ছোট মামা সবাই বেরিয়ে এসেছে উঠোনে। ওরা সবাই কি হয়েছে কি হয়েছে করে চিৎকার করছিল। তবে সরসর করে চলে যাওয়া জীবটাকে দেখে মানু যে চিৎকারটা দিয়েছিল সেটা আমি কোনো দিনও ভুলতে পারবো না। অতল কুয়োর ভেতর থেকে বেরিয়ে আসা এক তীব্র তীক্ষ্ণ চিৎকার, সেই চিৎকারে অলৌকিক জগতের ঠান্ডা বাতাস জড়িয়ে আছে। জীবটা ততক্ষণে উঠোন ছাড়িয়ে বৃষ্টি ভেজা মেঠো রাস্তায় পড়েছে। তরতর করে ছুটে চলেছে ভাঙাচোরা বাড়ির দিকে। আমরা তিনজনে ভেতরে কি একটা যেন হয়ে গেল। দিদুর কথা ভেবে, চিঙ্কার কথা ভেবে আমাদের মধ্যে বোধহয় রাগ আর আক্রোশ উতলে উঠেছিল। দেখলাম হরিয়া আর সন্তু দুজনেই জীবটাকে তাড়া করে ওটার ওপরে কয়েক ঘা লাঠির বাড়ি বসিয়ে দেওয়ার চেষ্টা করলো।
মামা মামিরা পিছন থেকে আমাদের বারবার ডাকছিল, কিন্তু সেসব ডাক আমাদের কানেই ঢুকছিল না। জিপটা ভাঙাচোরা বাড়ির ভেতরে ঢুকে পড়ল, আর ওটাকে তাড়া করে আমরাও। হঠাৎ খেয়াল করে দেখি মানু কখন যেন ছুটে আমাদের কাছে এসে গেছে। পিছন থেকে ওর মায়ের মানু মানু ডাক আমরা তিনজন শুনতে পাচ্ছিলাম, কিন্তু মানু সেসব ভ্রুক্ষেপ করল না। ভোরের আলোয় দেখতে খুব একটা অসুবিধা হচ্ছিল না, শুধু চারপাশে ঠান্ডা কুয়াশা ভেসে বেড়াচ্ছিল। কখনো কখনো আমাদের নজর ঝাপসা হয়ে করে দিচ্ছিল। আমরা চারজন দুদ্দার করে ভাঙা বাড়িতে ঢুকে পড়েছি। আমাদের চেঁচামেচি পায়ের শব্দে ভাঙা বাড়িটার আনাজ কানাচ থেকে অনেকগুলো পায়রা ডানা ঝাপটাতে বাতাসে উঠতে শুরু করলো। ওদের ডানায় পত পত শব্দ করে অনেক বাদুড় আর চামচিকেও চমকে দিল। জিপটা একটা রাবিশের স্তূপের মধ্যে ঢুকে যাচ্ছিল। তখনই চোখে পড়ল রাবিশের ওপরে গোলমরিচের গুঁড়োর মতো ছড়িয়ে রয়েছে চিঙ্কার লোম। সেই লোমের গোছার কোথাও কোথাও রক্তের দাগ। মানু চিৎকার করে কেঁদে উঠল। সেই বুক ফাটা হাহাকারে আমাদের বুকের ভেতরটা মুচড়ে উঠল। পেছনে বড় মামা ছোট মামার গলার আওয়াজ পেলাম, আর ঠিক তখনই আমাদের চমকে দিয়ে মানু চিঙ্কা বলে ডুকরে উঠে জিপটা লক্ষ্য করে পাগলের মতো ঝাঁপিয়ে পড়ল। জিপটা তখনও হাত দুয়েক দেখা যাচ্ছিল। চোখের পলকে ওটা জ্যান্ত চাবুকের মতো বাতাসে সাই শব্দ তুলে মানুর পা জড়িয়ে ধরল। তারপর আমাদের চোখের সামনে সেই রাবিশের স্তূপ জীবন্ত চোরাবালি হয়ে মানুকে গিলে ফেলল। আমরা সবাই পাথর হয়ে দাঁড়িয়ে রইলাম, শুধু হাত পা আর ঠোঁট থরথর করে কাঁপছিল। গত কয়েক মিনিটের মধ্যে কি যে ঘটল, কেন ঘটল, এসব ভেবে ভেবে আমাদের মন অসাড় হয়ে গিয়েছিল। জীবন বড় বিচিত্র। 30 বছর সময় গড়িয়ে গেলেও সন্তু আর হরিয়ার সঙ্গে আমার এখনও ইমেলে আর ফোনে যোগাযোগ আছে, মানে ছিল, কারণ সন্তু তো এখন আর নেই। সেদিন দিদু আর মানুকে আমরা হারিয়েছিলাম। রাবিশের স্তূপের মধ্যে অনেক খোঁড়াখুঁড়ি করেও মানুকে আর পাওয়া যায়নি। আজ সন্তুকে হারালাম, কিন্তু এরপর এরপর কার পালা? আমার না হরিয়ার? মানুর 30 বছর আগের বুক ফাটা হাহাকার আমার কানে বেজে উঠল আবার।
বন্ধুরা, কেমন লাগলো গল্পটি? যদি ভালো লাগে কমেন্ট করে অবশ্যই জানিয়ে দিও। আর আমার চ্যানেলটিকে লাইক সাবস্ক্রাইব করতে ভুলো না যেন। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন বিদায় নিচ্ছি। আর পারলে সবার কাছে শেয়ার করে দিও। ঠিক আছে বন্ধুরা, আজকের মতন টাটা।